বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য বিশেষ সুবিধাসম্পন্ন একটি বিলাসবহুল হার্ড জিপ অবশেষে দেশে এসে পৌঁছেছে। Toyota Land Cruiser Prado LC-250 মডেলের এই উন্নতমানের গাড়িটি ইতোমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে। গত মঙ্গলবার ২ ডিসেম্বর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন প্রদান করে। এর আগে দলীয় নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দুটি বুলেট প্রুফ গাড়ি আমদানির অনুমতি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একটি অনুমতি দেওয়া হয় গত জুনে, আরেকটি গত অক্টোবর মাসে। বিআরটিএ ও সংশ্লিষ্ট সূত্র জানায়, ৭ আসনের সাদা রঙের এই জিপটি ২০২৪ সালে জাপানে উৎপাদিত হলেও আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমদানি করেছে ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চলের প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। গেল ১ নভেম্বর চট্টগ্রামের মা অ্যাসোসিয়েটসের মাধ্যমে গাড়িটি দেশে আসে। আমদানির নথি অনুযায়ী ২৮০০ সিসির এই জিপটির ঘোষিত ক্রয়মূল্য ৩৭,০০০ মার্কিন ডলার। জাতীয় রাজস্ব বোর্ড প্রতি ডলার ১২২ টাকা ৪১ পয়সা ধরে শুল্কায়ন করে। এতে গাড়িটির ভিত্তিমূল্য দাঁড়ায় ৪৫ লাখ টাকার কিছু বেশি। কাস্টমস কর্তৃপক্ষ অ্যাসেসমেন্ট ভ্যালু হিসেবে ধরেছে ৪১,০০০ ডলার। শুল্ক, ভ্যাট ও বিভিন্ন কর মিলিয়ে সরকারকে পরিশোধ করা হয়েছে ২ কোটি ৩১ লাখ টাকারও বেশি। সব মিলিয়ে গাড়িটির মোট ব্যয় দাঁড়িয়েছে প্রায় ২ কোটি ৭৬ লাখ ৪৬ হাজার টাকা।